যে ভিডিওটি আপনারা স্কেপ করেছেন, ভিতরে প্রবেশ করেছেন, অবশ্যই এই আওয়ামী লীগ এমন একটা পয়জন, এই দেশে তারা রাজনীতি করতে পারবে না ইনশাআল্লাহ আর জীবনেও। কারণ তারা এত এত জুলুম করেছে, অত্যাচার করেছে, তারা এত মানুষকে মেরেছে, এত মানুষকে তারা হচ্ছে জবাই করেছে, এত মানুষকে আয়না ঘরে তারা পড়ে তারা তাদেরকে নির্যাতন করেছে। মানুষ এই সমস্ত সন্ত্রাসীদেরকে আর মানুষ এই জমিনে দেখতে চায় না, এই জন্য তাদেরকে তাড়িয়ে দিয়েছে। তাদের প্রধান নেত্রী তিনি পালায় চলে গেছে, তারপরেও এই সমস্ত আওয়ামী লীগ যারা আওয়ামী লীগ করেছে তাদের কোনো লজ্জা নেই, শরম নেই। লজ্জা যদি শরম থাকতো তাহলে এই সমস্ত মানুষগুলো আর ওই নেত্রীর কথা বলতে পারত না। যে নেত্রী তিনি নিজে বাঁচার জন্য দেশ থেকে তিনি পালাই চলে গিয়েছে, তার কথা এই সমস্ত বেলজ্জাতি, বেহায়া, বেশরম মানুষগুলো তার কথা সব সময় বলতেছে এবং তার দল করে যাচ্ছে। বুঝে আসে না এই সমস্ত মানুষগুলো কোনো তাদের পয়দা কেমন ভাবে হয়েছে সেটা বুঝে আসে না। না, আওয়ামী লীগ যতই চেষ্টা করুক না কেন এই দেশে আর তারা ফিরে আসবে না ইনশাআল্লাহ। আল্লাহ যদি সহায় থাকে আর আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তাদেরকে নিয়ে আসবে না। কারণ যে সমস্ত জাতি যারা মানুষের অত্যাচার করে, জুলুম করে, তারা অবশ্যই ধ্বংস হবেই। যেমন ফেরাউন ধ্বংস হয়ে গেছে, ফেরাউন ধ্বংস হওয়ার পরে ফেরাউনের ওই জাতি কিন্তু ওই সমস্ত বংশ কিন্তু আর আসেনি, ওই বংশ কিন্তু একদম শেষ হয়ে গিয়েছিল। নমরুদের যে সমস্ত বংশ ছিল, মানুষের উপর নির্যাতন নিপীড়ন যখন বেশি অতিরিক্ত হয়ে গেল তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিলেন। ফেরাউনকে এরকম মুসা আলাইহিস সালামের পরে কত নির্যাতন চালিয়েছে, নির্যাতন চালানোর পরে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিলেন। এই আওয়ামী লীগ যারা 16টি বছর যারা এই দেশে রাজত্ব করেছে, তারা মনে করেছিল মনে আমরা সারা জীবন থাকতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন 16 বছরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পতন ঘটালেন, এমন পতন ঘটালেন পৃথিবীতে এমন কোন নজির নাই যে কোনো প্রধানমন্ত্রী পালাই চলে গিয়েছে। প্রধানমন্ত্রী এত জনগণ জনপ্রিয়, তাহলে মানুষ কেন পিটাবে, মানুষ কেন মারবে, তাকে মেরে ফেলানোর চেষ্টা করবে কেন? তিনি তাহলে কত খারাপ কাজ তিনি করেছেন, এই জন্য তাকে পলায় চলে যেতে হলো। এই জন্য যতই আপনারা তালবাহানা করেন না কেন, যতই বিমানবন্দরে আগুন দেন না কেন, যতই ষড়যন্ত্র করেন না কেন, আর ফিরে আসার কোনো আবহাওয়া নাই, আর ফিরে আসার কোনো লক্ষণ নাই। যতই ফিরে আসতে চাইবেন, যতই আপনারা ষড়যন্ত্র করবেন, ততই আপনারা পচবেন। এই জন্য আন্তর্জাতিকে আপনারাও পচেছেন, আপনারা যে কাণ্ডগুলো ঘটাচ্ছেন সমস্ত জাতি, সমস্ত পৃথিবীর মানুষ সবকিছু দেখতেছে, অবলোকন করতেছে, সবকিছু দেখতেছে। তারপরে এই সমস্ত এত দোষ করার পরেও মানুষ কি আপনাদের আর চাবে? অবশ্যই চাবে না। এই জন্য আপনারা যে স্বপ্ন দেখছেন, স্বপ্ন স্বপ্নই থাক, স্বপ্ন স্বপ্ন দেখে যান, কিন্তু স্বপ্ন বাস্তব।